সমস্ত চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তো দেখতে পাচ্ছ, আমরা একটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি, যেখানে ফায়ার ভলেন্টিয়ার নিয়োগ করা হবে, যেখানে নিম্নতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং বেতন কিন্তু 14,000 টাকা নয় বন্ধুরা, এর থেকেও বেশি। শুধুমাত্র নর্মাল যে গ্রোসারি পেটার সেটা কিন্তু 14,000 টাকা, সাথে গ্রেড পে দেওয়া হবে, পিএফ দেওয়া হবে এবং আরও অনেক অ্যালাউন্স পাবে। ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই চাকরির জন্য আবেদন করতে পারবে। শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশনটি করতে হবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে অনেক অনেক বিষয় আছে যেগুলো আপনি জানতে পারবেন না, তার জন্য বলছি ভিডিওটি স্কিপ করবেন না, সরাসরি দেখতে থাকো। ভিডিও শুরু করছি। ভিডিওর আগে যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি করে নাও এবং নতুন আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। তো দেখো, আমরা যে পোস্টে আগে নিয়ে আলোচনা করব সে হলো শিক্ষাগত যোগ্যতা। তো এইখানে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদেরকে বলা হচ্ছে যে ম্যাট্রিকুলেশন বা বুঝতে পারো মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেটগুলিতে লিপিবদ্ধ জমার তারিখ, অর্থাৎ এখানে যারা মাধ্যমিক পাশ করেছো তারাই এখানে গ্রহণ করা হবে, তাদেরই অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, কারণ এখানে নিয়োগ তারাই করতে পারবে, আবেদন তারাই করতে পারবে। এখানে জন্ম তারিখ পরিবর্তনের জন্য পরবর্তী কোনো অনুরোধ করা হবে না, এটা হলো মেন পয়েন্ট। যখনই অনলাইনে আবেদন করবেন সার্টিফিকেট দেখিয়ে মাধ্যমিকের, সেক্ষেত্রে জন্ম তারিখের জন্য মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারেন, কিন্তু মাধ্যমিকের যে সার্টিফিকেটের জন্ম তারিখটা রয়েছে সেটাই থাকবে। পরবর্তী সময় যদি এডিট করে আপনি চেষ্টা করে জন্ম তারিখ পরিবর্তন করাতে চান সেটা আপনি পারবেন না। বার্থ সার্টিফিকেট একটা, মাধ্যমিক একটা, সেরকম হলে হবে না। আপনার বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে সেটা মাধ্যমিক সার্টিফিকেটে থাকতে হবে। এইখানে যে বিষয়টা, দশম পাস প্লাস 3 বছর যান্ত্রিক এবং অটোমোবাইল নিয়মিত ডিপ্লোমা অনুমোদিত। অটোমোবাইল ডিপ্লোমা যদি জানো, এখানে সার্টিফিকেট চাওয়া হয়নি, ভিডিওতে বলবো কি কি চাওয়া হয়েছে সেটা কিন্তু বলে দেবো ভিডিওর মাধ্যমে এবং ভিডিওতে সবই ইনফরমেশন দেবো, তা নিয়ে বিস্তারিতভাবে ভিডিওটি স্কিপ করবে না, সরাসরি দেখতে থাকো। তারপর উচ্চ মাধ্যমিক পাশ করলেও কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। হয়ে গেল, পরবর্তী চলে যাব। এই পোস্টটা হলো একটা ভালো পোস্ট এবং নিম্নতম শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদনটি করতে পারবেন। বেতন ভাতা, দেখুন আগেই বলেছিলাম ভিডিওর প্রথমে যে বেতনটা দেবে সে তার সাথে অনেক ভাতা দেওয়া হবে। প্রথমে মূল বেতনের পাশাপাশি দুর্ভোগ্য ভাতা, তারপরে সুবিধা, বাসা ভাড়া ভাতা, অর্থাৎ আপনাকে হোম রেন্টের যে ভাড়াটা সেটাও দেওয়া হবে এবং অন্যান্য সুবিধা যেমন ভবিষ্যৎ নিধি, পিএফ, গ্র্যাজুইটি, সামাজিক নিরাপত্তা কর্মসূচি এবং চিকিৎসা সুবিধা ইত্যাদি, এই সমস্ত কিন্তু এই চাকরিতে দেওয়া হবে। বুঝতে পারলেন? পরবর্তীতে বয়সের শর্ত কিছুটা রয়েছে যে বয়সের জন্য আবেদন করতে পারবেন, সে বয়সটা 2014-র নভেম্বর মাসের 1 তারিখের মধ্যে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং বয়স সীমা নিম্নরূপে শিথিলযোগ্য। এই বয়সটা আবেদন করতে পারবেন, কিন্তু এইখানে বয়সের আরও ছাড় আছে। ওবিসিদের জন্য 3 বছর ছাড়, এসসি এসটিদের জন্য 5 বছর ছাড় এবং কি বয়স, যোগ্যতা, অভিজ্ঞতার ইত্যাদি তারিখ হিসাবে গণ্য করা হবে, এই তারিখ হিসাবেই গণ্য করা হবে। বুঝে গেলেন যে বয়সটা কিন্তু অতি ইম্পর্টেন্ট রয়েছে এসসি এসটিদের জন্য এবং তাদের আরও বয়সের ছাড় দেওয়া হবে। গুরুত্বপূর্ণ তারিখ এখানে বলা আছে যে অনলাইনে রেজিস্ট্রেশনের করতে পারবেন, সেটা 30/12/2024-এর থেকে মতো, অর্থাৎ ওদিন খুলবে, কিন্তু আপনি 28/1/2025-এর মধ্যে আবেদন প্রক্রিয়াটি শেষ করতে পারবে। এটা পেমেন্ট করতে হবে আপনাদেরকে কিছু টাকা আবেদন করার সময়, যেটা হলো আপনি চাইলে debit, credit card, net banking ইত্যাদির মাধ্যমে 28/1/2025-এ শেষ তারিখ হয়েছে, তার মধ্যে আবেদনটি করতে পারবেন। পরবর্তীতে কি কি কাজ থাকছে দেখো, কাজের প্রধান দায়িত্ব হলো অগ্নি নির্বাপন এবং উদ্ধার কাজে সহায়তা করা। এছাড়াও তাদের অন্যান্য দায়িত্বের মধ্যে রয়েছে অগ্নি নির্বাপন যন্ত্রপাতি পরিচালনা করা। কি কি দেখতে পাচ্ছেন, ফায়ার গার্ডে যেহেতু নিয়োগ করছে, ফায়ার ইঞ্জিন, হোজ এবং অন্যান্য অগ্নি নির্বাপন সরঞ্জাম পরিচালনা করে আগুন নেভানোর কাজে সহায়তা করা, এই সমস্ত কাজ রয়েছে। উদ্ধার কাজ, আগুনের ঘটনাস্থলে আটকে পড়া লোকজনকে উদ্ধার করা, এই সমস্ত কাজ রয়েছে এই পোস্টের জন্য। তো বোঝা গেল। পরবর্তীতে দেখো, প্রাথমিক চিকিৎসা আরও রয়েছে যে কাজগুলো করতে হবে। আহত ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা প্রদান করা, বিভিন্ন স্থানে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা সঠিকভাবে কাজ করেছে কিনা তা পরীক্ষা করা, অন্যান্য কর্মচারীদের অগ্নি নিরাপত্তা সম্পর্কিত প্রশিক্ষণ দেওয়া, আগুনের ঘটনা তদন্ত করে তার কারণ নির্ণয় করা। তারপরে সারসংক্ষেপ অনুযায়ী জুনিয়র অ্যাসিস্ট্যান্ট যে ফায়ার সার্ভিসে নিয়োগ করছে, এর কাজ হলো জনসাধারণ জীবন ও সম্পত্তি রক্ষায় সহায়তা করা। এটি একটি দায়িত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং কাজ। যে পোস্টে নিয়োগ করেছে সেই পোস্টের নাম এখানে দেখতে পাচ্ছেন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিসে এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। পরবর্তীতে অনলাইনের মোডের মাধ্যমে আবেদন পূরণ করতে পারবেন। যে সমস্ত দিতে হবে যখন অনলাইনে আবেদন করবেন: বৈধ ইমেল আইডি, মোবাইল নম্বর, সঠিক যোগাযোগের জন্য একটি সুপারিশ করা একটি কাগজ, ব্যক্তিগত ইমেল আইডি, মোবাইল নাম্বার, সম্পর্কিত পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি তিনটে, বেশি নয়, এবং এই সমস্ত এই ছবি ব্যবহার করা হয়েছে নিয়োগ প্রক্রিয়ার জন্য এবং স্ক্যান করা স্বাক্ষর। এই সমস্ত ডকুমেন্ট আপনাদেরকে কোথাও জমা দিতে হবে না, আপনাদের কিন্তু যখন আপনি অনলাইনে আবেদন করবেন তার সাথে সংযুক্ত করে দিতে হবে। বোঝা গেল? এবার দেখো, আবেদন করার জন্য যে সমস্ত বিষয় জানতে হবে: মাধ্যমিক পাস আগে বলেছি, উচ্চ মাধ্যমিক পাস, 3 বছর যান্ত্রিক অটোমোবাইল নিয়মিত ডিপ্লোমার সাথে আবেদন করতে পারবেন। এবার দেখো, এখান থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিকে। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ ভারী যানবাহন ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে বা বৈধ মাঝারি যানবাহন লাইসেন্স কমপক্ষে 1 বছরের থাকতে হবে। বিজ্ঞাপনের তারিখ আগে, অর্থাৎ 1/1, 1/11/2024 বা তার বেশি। দেখো, বৈধ হালকা মোটর গাড়ির লাইসেন্স এলএমপি কমপক্ষে 2 বছর আগে জারি করা বিজ্ঞাপনের তারিখ, অর্থাৎ এত উপরের বিসি ক্ষেত্রে দায়িত্বপ্রাপ্তদের হেভি অর্জন করতে হবে। এখানে বলতে চেয়েছে, আমি আপনাদেরকে পুরো শর্টকাটে বোঝাচ্ছি, যাদের কাছে লাইসেন্স নেই তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু সার্ভিস করছেন, সার্ভিস চলাকালীন আপনাকে কিন্তু সেই লাইসেন্স জোগাড় করতে হবে। 2 বছরের মাথায় যদি আপনি লাইসেন্স জোগাড় না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কাজটি সেটা চলে যেতে পারে বা ইনক্রিমেন্ট কম কম পেতে পারেন। তো এটাই হচ্ছে আসল উদ্দেশ্য এখানে বলা আছে। তো এখানে যে পোস্টটা নিয়োগ করছে সেই পোস্টটা নিয়ে যদি আমরা আলোচনা করতে যাই ভালো মতন, এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া থেকে এই নিয়োগটি করা হচ্ছে আমাদের কলকাতাতে NSCBI airport, eastern regions, যেখানে ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর ইসল্যান্ড, সিকিমস এই সমস্ত স্টেটগুলো এখানে অংশগ্রহণ করছে। এবং দেখতে পাচ্ছ সব পোস্ট মিলিয়ে মিনিমাম 89টি পোস্ট হচ্ছে। সব থেকে বেশি রয়েছে আনরিজার্ভদের জন্য পোস্ট এবং এসসির জন্য 10টা, এসটিদের জন্য 11টা, 12টা। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ফায়ার সার্ভিস পোস্টে নিয়োগ করা হচ্ছে। তাছাড়া অনেক বিষয় এখন আছে, এগুলো এখানে রয়েছে, সে বিষয় নিয়ে বেশি একটা কিছু বললাম না, মাথা ঘামালাম না, কিন্তু এই বিষয়গুলো আপনাদেরকে একইভাবে নিয়োগ করছে। এবং চাকরির ক্ষেত্রে যেই প্রসেসে নিয়োগ করা হবে সেই প্রসেসে নিয়োগ করা হবে, দৌড় থাকছে, মাঠ, লং জাম্প সমস্ত কিছু রয়েছে এবং পরীক্ষাও রয়েছে। সিবিটি কম্পিউটার বেস টেস্ট হবে 2 ঘন্টার জন্য। সমস্ত কিছু রান, দৌড়, ফোড় সব আছে, এখানে আপনি দেখে নিতে পারেন। আপনি পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে এর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এবং অ্যাডভার্টাইজমেন্টটি পেয়ে যাবেন ভিডিওর পূর্বে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।